সেই 4 বছর পর ঘর ফিরলাম আজকে। সেই মারা বিয়ে করেই একদিন হতে না হতেই মারা চাকরির কাজে চলে যেতে হলো। 4 বছর হয়ে গেল সে বাড়ি ফিরিনি, লন্ডন থেকে আজ ফিরলাম। কতদিন পরে বউয়ের সঙ্গে দেখা হবে। এক রাত বউয়ের সঙ্গে শান্তি করে কাটাতেও পারলাম না। তাই বাড়ি যাই, খানকির ছেলে এবার যদি অফিসের কাজে ডাকে বাড়ি যাবোই না, এখন এক বাস বউয়ের সঙ্গে ফুর্তি করবো, তারপরে মারা যাওয়ার হবে। এখন প্রতিদিন নাইট ডিউটি হবে রাতে, তারপর যাওয়াই হবে। 12:30টার সময় ললিতার ঘরে লাইট জ্বলছে, কি ব্যাপার মারা? এতক্ষণ তো লাইট জ্বলার কথা নয়, এতক্ষণ তো ঘুমিয়ে যাওয়ার কথা। ও তো জানে না আমি আজকে আসবো। কি হলো ব্যাপারটা তো মাথায় আসছে না, কি ব্যাপার? ব্যাপারটা একটু কাছে গিয়ে দেখি তো। ওরে সর্বনাশ রে, এ মারা কি হলো রে? এ মারা ললিতার ঘর থেকে উয়া কিসের আওয়াজ আসছে? এ মারা কি হলো, তাড়াতাড়ি মারা। আমি পাড়া প্রতিবেশীর কাছে কিভাবে মুখ দেখাবো রে? খানকে মাগি তুই কি করলি এটা? ও বাবা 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 গো, তুমি শেষকালে আমায় বেশ্যা মাগির সঙ্গে বিয়ে দিলে। এ তো পাক্কা পেশাখোর, পরপুরুষ সঙ্গে লাগালাগি করছে। হায় কপাল, আমি জনিদাকে কত টাকা দিয়ে তার কাছে নানান রকমের ট্রেনিং নিয়ে এলাম, এখন তো দেখছি অলরেডি বেশ্যা মাগি পরপুরুষকে তার মধু খাইয়ে দিয়েছে। ও বাবা বাবা গো, আমার আর মধু খাওয়া হলো না গো। আমার আগেই বোঝা উচিত ছিল ললিতা নামক মেয়েরা রেন্নি হয়, আমার আগেই বোঝা উচিত ছিল। খুব বড় ভুল করে ফেলেছি আমি। খানকির ছেলে আমারই রুমে এসে আমারই খাটে বসে আমারই বউকে নিয়ে তুই এইসব করলি। খানকির ছেলেটা তুই ঠিক করলি না, শুয়োরের বাচ্চা। আমার বউয়ের এইভাবে তুই রুজ মারলি, শুয়োরের বাচ্চা খানকির ছেলে। তোকে তো আমি মারা যাওয়াই হবে, আমার বউকে তো মারা নষ্ট করে তোর খানকির ছেলে যে মেরেই ফেলো, বেলা মুখে যা হয় হবে, মারা জেলে যেতে হয়। আমি তোকে আজ মারা খুন করে দেবো খানকির ছেলে। আমার বউয়ের লুকে লুকে মধু খাওয়া খানকির ছেলে, তোরা যে গান ভেঙে ছাড়বো আমি আজকে। মারা বউয়ের পুঁতে না, আজকে মারা তোর পুঁতে মারা ঢোকাবো।
খানকির ছেলে দাঁড়া শুয়োরের বাচ্চা, তুই এইভাবে আমার পুঁতো মারলি থুতু দিয়ে, দাঁড়া খানকির ছেলে, আমি শুয়োরের বাচ্চা তোর আজকে আমার পুঁত মেরেছে তুই পাড়া শেষ গেলে আমার বউয়ের পাড়া তুই এটা ধ্বংস করলি খানকির ছেলে, আমার বউয়ের মুতো খাবি আর খাবি শুয়োরের বাচ্চা।
Oh no!
মেয়েরা খাল খেঁচে নিল, তাতে কি হয়েছে? বৌদিবাজি করতে গেলে ওইটাতে সহ্য করতেই হয়। গায়ে গিয়ে তেল লাগিয়ে শুয়ে পড়বো, পরের দিন সব ঠিক হয়ে যাবে।